মুসলমানের সন্তান কখনো চোদ্দই ফেব্রুয়ারিতে মেসেজ ড্রপ করতে পারে না। মুসলমানের সন্তান কখনো চোদ্দই ফেব্রুয়ারিতে কাউকে ফুলের ভালোবাসা দিতে পারে না। আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আল্লাহ আমি তোমাকে মোহাব্বত করি, রসুল আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মোহাব্বত করি। মোহাব্বতের বহির্প্রকাশ এইভাবে ঘটাবো, রসুলের উপরে দুরূদ পড়ব, আল্লাহ তাআলার দরবারে সেজদায় নিজের মাথাকে ঝুঁকিয়ে দিব, মা বাবাকে মোহাব্বত করব, তাদের যা যা প্রয়োজন হয় ব্যবস্থা করে দিব। বাবা মা থাকে বৃদ্ধাশ্রমে, আর নর্তকী নিয়ে কুত্তি নিয়ে তুমি ভালোবাসা দিবস পালন করো, এটা খ্রিস্টানদের কালচার হতে পারে, মুসলমানদের কালচার হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? নিজের বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে, খাবার দিতে চায় না, বাবা মাকে ভালোবাসে না, আবার বলে আমার চকলেট কোথায়, আমার কেক কোথায়, আমার ফুল কোথায়, আমার ট্রিট কোথায়। এইগুলো বেহায়াপনা, এগুলো ভালোবাসা দিবস না, এগুলো হলো ইসলাম এবং মুসলমানের ইতিহাস ঐতিহ্যকে ধুলায় মিশাবার এক চক্রান্ত এবং ষড়যন্ত্র। সুতরাং মুসলমানদের কাজ হলো এই সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙ্গে দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই তোমরা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনয়ন করার পরে আমলে সালেহ করবে তথা সৎকর্ম করবে, সায়াজালু লাহুমুর রহমানু উদ্দা, যারা ঈমান আনার পরে সৎকর্ম করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলা পুরা সৃষ্টি জগতের মধ্যে তার ভালোবাসা বৃদ্ধি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যারা সৎকর্ম করে, ভালো কাজ করে, আল্লাহ রব্বুল ইজ্জত তাদের জন্য ভালোবাসা পুরা কায়নাত, পুরা সৃষ্টি জগতের মধ্যে সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। এবার আসেন, আজকে ইংরেজি কত তারিখ বলেন? কত তারিখ? চোদ্দ তারিখ। এটাকে বলে চোদ্দই ফেব্রুয়ারি। কি বলে? চোদ্দই ফেব্রুয়ারি, যেটা আমাদের বর্তমান যুব সমাজ বলেন, বৃদ্ধ বলেন, কিশোর বলেন, সবার কাছে সুপরিচিত একটা নাম আছে, বিশ্ব ভালোবাসা দিবস। বলেন কি দিবস? বিশ্ব ভালোবাসা দিবস নাম দিছে। বাংলাদেশের একজন প্রসিদ্ধ মুফাসসির কোরআন ছিলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদ রহিমাহুল্লাহ, উনি বলতেন বিশ্ব বেহায়া দিবস। বলেন কি দিবস? আওয়াজ দেন, আপনাদের কি লজ্জা লাগে? বলেন কি দিবস? বিশ্ব বেহায়া দিবস। আর আমাদের আরো একজন আকাবির বলেছেন কুত্তা আর কুত্তি দিবস। বলেন না নাউজুবিল্লাহ।
এই যে ভালোবাসা দিবস, আমরা সবাই জানি লাভ মানে ভালোবাসা। বলেন লাভ মানে কি? ভালোবাসা। কিন্তু এখানে কে আছেন বলবেন যে এটাকে কি বলা হয়? Valentine's day. কি বলে? Valentine's day. আচ্ছা, এটার যদি আমরা উৎপত্তি খুঁজতে যাই, পৃথিবীর কোনো ডিকশনারির মধ্যে যে এই ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা, এটার কোনো অর্থ করে নাই। তাহলে এদিক দিয়ে বললাম বিশ্ব ভালোবাসা দিবস, আবার ইংলিশে বললাম ভ্যালেন্টাইন্স ডে। এটার ধারা যদি আমরা শব্দের পিছনে ঘুরতে ঘুরতে আমরা যদি উৎপত্তি স্থল খুঁজতে যাই, তাহলে দেখা যায় খ্রিস্ট ধর্মের একজন পাদ্রী ছিল, যার আস্তানার মধ্যে যুবক যুবতী, কিশোর কিশোরী তারা হাতে হাত রেখে একসাথে সেই পাদ্রীর আস্তানার মধ্যে গিয়ে অবৈধ মেলামেশা, অবৈধ সম্পর্ক স্থাপন করত। সে পথ এবং পদ্ধতি বাতলে দিত। সে ওইখানে আশ্রয় এবং প্রশ্রয় দিয়ে পুরা একেবারে কায়নাতকে নষ্ট করার পায় তারা মেতে উঠেছিল। আমাদের কোনো মা বাবা চায় সন্তান খারাপ হোক বলেন? যদি কেউ ডাকাত হয়, চোর হয়, বদমাশ হয়, আপনি যদি তাকে জিজ্ঞেস করেন আপনার ছেলেকে আপনি কি ডাকাত বানাতে চান, সে কি বলবে হ্যাঁ? বলবে না। বল কি বলবে বলেন? না। সে ডাকাত হলেও তার সন্তানকে ডাকাত বানাতে চায় না। কেউ চোর হলে তার সন্তানকে চোর বানাতে চায় না। কেউ যদি ঘুষখোর হয়, সুদখোর হয়, সে এই চিন্তা করে না যে তার সন্তানকে ঘুষখোর বানাবে, সুদখোর বানাবে। যদি আপনি বলেন কি বানাতে চান, বলবে আদর্শ সন্তান বানাতে চাই, সুশিক্ষায় শিক্ষিত করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? যখন এই পাদ্রীর কুকর্মের কারণে যুবক যুবতী অবাধ মেলামেশায় লিপ্ত হয়ে যাচ্ছে, সেই কিশোর কিশোরী যুবক যুবতীর বাবা মা সেটাকে অবলোকন করলেন এবং সেই পাদ্রীর আস্তানায় গেলেন, তার আস্তানা ঘুরিয়ে দিলেন এবং সেই পাদ্রীকে তারা হত্যা করলেন, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। তখন তার অনুসারীরা, তার সৃষ্টকৃত কিছু লুচ্চার লম্পটেরা, তারা তাদের বাবার ওরস করার জন্য, তাকে স্মরণীয় রাখার জন্য এই বিশ্ব বেহায়া দিবসের আবিষ্কার করেছে। আর সেই দিনটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি। বলেন সেই দিনটা ছিল কি? চোদ্দই ফেব্রুয়ারি। ও দোস্ত, মুসলমানের সন্তান কখনো চোদ্দই ফেব্রুয়ারিতে মেসেজ ড্রপ করতে পারে না। মুসলমানের সন্তান কখনো চোদ্দই ফেব্রুয়ারিতে কাউকে ফুলের ভালোবাসা দিতে পারে না। আমরা আমাদের মাকে ভালোবাসি, আল্লাহ তাআলার যত দিন আছে, যত রাত আছে, আমরা আমাদের মা বাবাকে ততদিন ভালোবাসি। আমাদের জান যতদিন থাকবে, প্রাণ ততদিন থাকবে, আমরা আমাদের বাবাকে ততদিন ভালোবাসবো। আমরা আমাদের আল্লাহকে ভালোবাসবো, রসুলকে ভালোবাসবো, সন্তানকে ভালোবাসবো। তাদেরকে ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিনের প্রয়োজন নাই, নির্দিষ্ট স্থানের প্রয়োজন নাই। আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আল্লাহ আমি তোমাকে মোহাব্বত করি, রসুল আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মোহাব্বত করি। মোহাব্বতের বহির্প্রকাশ এইভাবে ঘটাবো, রসুলের উপরে দুরূদ পড়ব, আল্লাহ তাআলার দরবারে সেজদায় নিজের মাথাকে ঝুঁকিয়ে দিব, মা বাবাকে মোহাব্বত করব, তাদের যা যা প্রয়োজন হয় ব্যবস্থা করে দিব। বাবা মা থাকে বৃদ্ধাশ্রমে, আর নর্তকী নিয়ে, কুত্তি নিয়ে তুমি ভালোবাসা দিবস পালন করো, এটা খ্রিস্টানদের কালচার হতে পারে, মুসলমানদের কালচার হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? নিজের বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে, মা বাবাকে পান কিনে দেয় না, পান যদি একটু বেশি খেয়ে ফেলে হিসাব করে নাস্তা দিতে চায় না, খাবার দিতে চায় না, বাবা মাকে ভালোবাসে না, আবার বলে আমার চকলেট কোথায়, আমার কেক কোথায়, আমার ফুল কোথায়, আমার ট্রিট কোথায়। এইগুলো বেহায়াপনা, এগুলো ভালোবাসা দিবস না, এগুলো হলো ইসলাম এবং মুসলমানের ইতিহাস ঐতিহ্যকে ধুলায় মিশাবার এক চক্রান্ত এবং ষড়যন্ত্র। সুতরাং মুসলমানদের কাজ হলো এই সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙ্গে দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই বেহায়া দিবসের বিপরীত আল্লাহ তাআলা এই বছর আমাদেরকে সুযোগ করে দিয়েছেন পবিত্র লাইলাতুল বারাত। সুতরাং ওই কুত্তা আর কুত্তিরা সারাদিন গুনাহ করবে, আমরা তাদেরকে আহ্বান করব, যা করেছো আল্লাহ তাআলার কাছে তওবা করো, যা করেছো আল্লাহ তাআলার কাছে রোনাজারি করো, যা করেছো আল্লাহ তাআলার কাছে হাত উত্তোলন করে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে আজকের এই বরকতময় এই মুক্তির রাতে এখন থেকে আমরা ভালো হয়ে যাব। সকলে বলেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার আসেন যে এই ভালোবাসা দিবস নিয়ে আমাদের এত রাগ কেন? শুনেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাত বনী ইসরাঈলে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যাইও না। কি বলেছেন? আওয়াজ দেন, কি বলেছেন? তোমরা জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যাইও না।
ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এই জিনা হলো অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, এটা খারাপ পথ, এই পথ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এখন আমরা মনে করি শারীরিক মেলামেশা এটা হলো জিনা। না, আপনি চোখ দ্বারা দেখতেছেন এটা চোখের জিনা, হাত দ্বারা স্পর্শ করতেছেন এটা হাতের জিনা, মুখ দ্বারা কথা বলতেছেন এটা মুখের জিনা, কান দ্বারা মিষ্টি সুরে কথোপকথন করতেছেন আর শুনতেছেন এটা কানের জিনা। এজন্য সূরাতুল কাহাফের মধ্যে এসেছে, ওয়াজাদু মা আমিলু হাদিরা লা ইগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের দিন প্রত্যেক মানুষ বলবে ওয়াজাদু মা আমিলু হাদিরা, যখন তার হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে বলবে লা ইগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আরে এটা কেমন আমলনামা যেটার মধ্যে একটা বড় গুনারও ছাড় নাই, একটা ছোট গুনারও ছাড় নাই। এজন্য দোস্ত, আমাদের আজকের করণীয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে চান, আমরা ক্ষমা নিব তো ইনশাআল্লাহ। ক্ষমা কিভাবে নেবেন? তাওবা করবেন। কি করবেন? কার কাছে তওবা করবেন? আল্লাহ তাআলার কাছে তওবা করবেন। তো আল্লাহ তাআলার কাছে যদি আমরা তওবা করি, আল্লাহ তাআলা তো এমনিই এসেছেন আমাদেরকে মাফ করার জন্য। তার উপরে যদি আমরা হাত উত্তোলন করি, আমরা আল্লাহ তাআলার হামদ এবং সানা পাঠ করি, আমরা যদি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করি, তো নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন, আল্লাহ তাআলা সুপারিশ গ্রহণ করবেন, আমাদেরকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ এই জিনা অনেক ভয়াবহ, আজকে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে জিনা। সুতরাং আমরা এটাও বলতে পারি এটা বিশ্ব জিনা দিবস। জোরে বলেন ঠিক কিনা? এটা বিশ্ব জেনা দিবস। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কুকীর্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এ সমস্ত কাজ থেকে আমরা কেন বিরত দেই? কারণ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে স্পষ্টত বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যদি কাউকে ভালোবাসো তো আল্লাহ তাআলার জন্য ভালোবাসো, ওয়া আবগাদা লিল্লাহ, যদি কারো সাথে দুশ্মনী করো তো আল্লাহ তাআলার জন্য করো, ওয়া আ'তা লিল্লাহ, যদি কাউকে দান করো সহযোগিতা করো তো আল্লাহ তাআলার জন্য করো, ওয়া মানাআ লিল্লাহ, যদি কাউকে বাধা দাও, কি দাও? এই যে যারা এই সমস্ত কুকীর্তি করবে আমরা তাদেরকে কি করব? বাধা দিব। এই বাধাটা কার জন্য বলেন, কার জন্য? এবার বলতেছে ফাকাদিস্তাকমালাল ঈমান, এটাই হলো ঈমানের নিদর্শন। যদি আপনার মধ্যে এই বোধ উদয় না হয় তাহলে আপনি ঈমানদার না, আপনি ঈমানদারের খাতায় নাম লেখাতে পারেন নাই।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম ছিল হযরতে মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা ঘুরিয়ে নিলেন। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও চেহারা ঘুরিয়ে নিলেন। তিনবারের সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আমি আখিরাতে শাস্তি চাই না, ইয়া রাসূলুল্লাহ আমাকে আপনি শাস্তি দিন। মুহতারাম হাজিরিন, জিনার যেই বিধান ছিল সেটা আমার উপর বাস্তবায়ন করুন। সাহাবী যখন এইভাবে আহ্বান করতেছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম, সে জিনা করেছে কিনা সেই ব্যাপারে তোমরা তথ্য এবং তল্লাশি করো, সেটার প্রমাণ উপস্থিত করো। পরবর্তীতে সাহাবায়ে কেরামের এক কাফেলা সফর করে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, মাইজ ইবনে মালিক জিনা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইজ ইবনে মালিক কি গর্ত করো, সেটার মধ্যে তাকে ঢুকিয়ে দাও। এইবার বুক পর্যন্ত মাটি দেওয়া হলো, তারপর তাকে রজম করা হলো, পাথর নিক্ষেপ করা হলো। এক পর্যায়ে হযরতে মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে পাথরের আঘাতে রক্তর ফুটা চিচ্চিরি একেবারে একজন সাহাবীর গায়ে এসে পড়ল। সাহাবী বললেন, নাপাক রক্ত আমার গায়ে লাগছে। সে একেবারে তুচ্ছ এবং তাচ্ছিল্য করতেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সাহাবী শোনো, আমার মাইজ ইবনে মালিক সে তো গোপন করতে পারত, কিন্তু সে আজকে পুরা পৃথিবীবাসীর সামনে যেই তওবা করেছে, সে যে দৃষ্টান্ত দৃষ্টান্ত স্থাপন করেছে, মাইজ ইবনে মালিকের তওবাকে আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন, আনুগত্যের এই তাওবার বন্টনকে যদি পুরা পৃথিবীর কাছে আমি বন্টন করে দেই, তারপরও মাইজ ইবনে মালিকের তওবা শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে শাস্তি দিয়ে পবিত্র করেছেন। এজন্য আমরা সবাই আজকে ইস্তেগফার করব যে লাইলাতুল বারাতের রাত যেহেতু মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত আসবে, তো আমরা এক নম্বরে নফল নামাজ আদায় করব, পারা যাবে তো ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা তিলাওয়াতুল কোরআন, কোরআনে কারিমের তিলাওয়াত করব। তিন নম্বরে আল্লাহ তাআলার জিকির করব। চার নম্বরে আমরা তালিম, কিতাবের তালিম করব। পাঁচ নম্বরে আমরা ইস্তেগফার অর্থাৎ আল্লাহ তাআলার কাছে তওবা করব। ছয় নম্বরে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব। সাত নম্বরে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব আর বলবো, আজিজ হু গুনাহগার হো আয় খালেক আকবর, দিন রাত ইয়ে করতা হো দুআ হাত উঠা কর। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তওবা এবং ইস্তেগফার করে নিজেদের পাপকে মোচন করে আল্লাহ তাআলার সৃষ্ট জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ আজকে যেহেতু নিসফে শাবানের রাত্রি, সুতরাং আমরা সবাই মসজিদে আসব, আমরা প্রাথমিকভাবে আল্লাহ তাআলার কাছে একটু তওবা ইস্তেগফারের ইন্তজাম করব, দোয়া করব। আমরা সকলে আসব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সকলের দান অনুদানকে কবুল করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের লাইলাতুল বরাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।